প্রজাপতি বাংলা ভাষার মতন প্রতিটি প্লাটফর্মী হয়েছে এবং এর সঙ্গে যারা আছেন সকলকে অনেক অভিনন্দন শুভেচ্ছা প্রতিটি এই শব্দটার সঙ্গে আসলে আমাদের

আমাদের প্রাণ এবং সারা পৃথিবীতে তখন মিলিয়ে যেহেতু সব মানুষ ঘরে বসে থাকতো সেই কারণে সারা পৃথিবীর মানুষের এই ওটিটি প্ল্যাটফর্মের নতুন নতুন কাজ এই ওটিটি সিরিজ ওটিটি ফিল্ম তারপরে ছোট ছোট ফিল্ম তারপরে এই কন্টেন্ট গুলো আমরা দেখতাম এবং যারা একটু মধ্যবিত্ত একটু সচ্ছল তারাই একটু দেখার সুযোগ পেতে পারে প্রথম থেকে ডলারে পে করতে হতো আপনার টাকায় পে করা যেত তো যারা একটু সৎসময় মানুষ তারাই বড় দেখা দেখত এবং এইটা যাতে একার একটা জায়গা তৈরি হয়েছে আমাদের তেইশ শ্রেণীর দর্শকদের কিন্তু একটা ফ্রেস্ট লেভেল তৈরি হয়েছে যে নেটফ্লিক্সে আমরা সমস্ত কাজ দেখতাম অ্যামাজন প্রাইডটা দেখলাম তারপর আস্তে আস্তে করোনা চলে গেল আস্তে আস্তে আমাদের দেশীয় ভাষায়ও আমাদের এই বাংলা ভাষাভাষী আবার যেমন আমাদের এই চকি আছে তারপরে বাংলা এবং বাংলাদেশ মিলিয়ে অপ আছে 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 তারা তৈরি করল তারাও ওই আহ নেটফ্লিক্স এদের একটু তাদেরকেই প্রমোশন করার চেষ্টা করলো তারা যেই ধরনের

আমি দেশ বললে আমি ব্যাংক উদ্দেশ্য করি যে সেই বিষয়টা কিন্তু বাধা রাখতে হবে ঠিক তার মানে আমি বলছি না যে একসাথে করতে হবে এমন কিছু করতে হবে যেটা মানুষ একটা নতুন এবং একই স্ট্যান্ডার্ড যেন ব্যাংক এই আমাদের দেশে দেখেন আমাদের দেশে যারা মোটেডি আসার পরে যারা কাজ শুরু করলো খুব স্টেক্টীয় কিছু মানুষের তো কাজ শুরু করলো ব্যাপক নিয়ে আমার পাশে ট্রেটার টিভিতে একজন

যারা অভিনয় করেন তারাও মনে করেন যারাও এই কারণে যে আপনাদের সামনেও কিন্তু এই প্রজাপতি নিয়ে অনেক সম্ভবত জায়গা আছে যেহেতু আপনারা আজকে আসবেন যারা সাধারণত রেগুলার কাজ করেন তাদেরকে অঙ্গ এখানে যারা আসছেন টেলিভিশনে আমাদের ভাই দাদা যারা দেখি তারাই এখানে আছে আমি বিশ্বাস করি যে আপনারা এই প্রজাপতির দিয়ে একটা সুযোগ তৈরি আপনাদেরকে নিয়ে মানুষ আলোচনা একটু দুঃখের সাথে বলি অদ্ভুতভাবে বাংলাদেশে যেগুলো একটু খুব মান সম্পন্ন না যেগুলো ভদ্র ভাষা সেগুলি মানুষ বেশি দেয় এটা কিন্তু একটা বাস্তবতা আমার মানসম্পন্ন যেমন দেখে না তিনিও তার নাটক দেখে মানুষ আসে তার নাটক দেখে আবার মানুষ বিনোদিত হয় আবার সমস্ত গর্ব পায় এবং জীবনকেও খুঁজে পায় সেই জায়গাটায় যেন আমরা থাকি আপনি বাংলা ভাষার কথা বলেছেন বাংলা যেহেতু ভাষার মাস অবশ্যই আমাদের একটা জবরদার শব্দ যে বাংলা ভাষায় বাংলার মাস কিন্তু আমরা যেন সেটা মনে রাখি আমরা যেন সত্যিকার অর্থে বাংলাকে ভালোবাসি বাংলা সংস্কৃতিকে ভালোবাসি আমাদের মূল্যবোধের জায়গাটা এটা যেন এবং সেই জায়গাটা মাথায় রেখেই আপনারা প্রজাপতি চালাবে এটাই আমার বিশ্বাস